বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? Habiba Afzal পেজ থেকে হাবিব আপু চলে আসলাম আবার আপনাদের সাথে ছোট্ট একটা ঘটনা শেয়ার করার জন্য। আল্লাহ তাআলা আমাদের তার বান্দাদের উপর কতটা দয়ালু সেটাই ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এক বান্দা সিজদায় ছিলেন, তখন আল্লাহ তাআলা বলছেন, এই বান্দা, তুই কেন সিজদায় দিচ্ছিস? তুই তো সিজদা দিলেও জাহান্নামে যাবি, নামাজ পড়লেও জাহান্নামে যাবি। তখন বান্দা বলল, আল্লাহ, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি, আমি তো তোমার বান্দা, তুমি যদি আমাকে জাহান্নামে দিয়ে খুশি থাকো তাহলে আমি নির্দ্বিধায় জাহান্নাম মেনে নিব। তখন আল্লাহ বলল, কেন আমি তোকে জাহান্নাম দিব না? কিসের জন্য আমার এত মায়া? বলে কি, একটা সন্তান পানিতে পড়ে গেলে তার মা যতটা ছটফট করে তাকে তোলার জন্য, ঠিক তেমনি একটা বান্দা যদি জাহান্নামে যায়, তাকে জাহান্নাম থেকে ফেরানোর জন্য তোমার হৃদয়টা তার থেকেও হাজার হাজার গুণ বেশি ছটফট করে। আমি এটা জানি আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলল, তুই ভুল ভাবছিস, এগুলো তোকে কে বলেছে? তখন আল্লাহ তাআলা বলল, বান্দা বলল, আমি জানি আল্লাহ, আমাদের উপরে তোমার লক্ষ কোটি গুণ দয়া বেশি। একজন মায়ের সন্তানের চেয়ে সন্তানের কাছে যতটা মায়া, তার থেকে হাজার হাজার গুণ বেশি মায়া আমাদের উপর তোমার, জানি আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলল, হ্যাঁ বান্দা, তুই ঠিক বলেছিস। বান্দা যতই পাপ করুক, যতই খারাপ কাজ করুক, আমি আল্লাহ আমার উপরে যদি তার এক তিল পরিমাণ, বিন্দু কণা পরিমাণ বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, আস্থা থাকে, আমি তাকে কখনোই জাহান্নামে দিব না, জান্নাত তার জন্য অবধারিত করব। তখন বান্দা বলল, বান্দা আল্লাহ, আমি জানি যে তোমার দয়া অসীম, তুমি অসীম দয়ার সাগর, এজন্যই তোমার উপর অনেক বিশ্বাস। আমরা হাজারো অন্যায় করি, তারপরও তোমার সেজদাই করি, কারণ জানি হাজারো অন্যায় করার পরেও আমরা যদি তোমাকে ডাকি, তুমি কখনো সাড়া না দিয়ে পারবে না, তুমি কখনো আমাদেরকে ক্ষমা না করে পারবে না।
আল্লাহ বলল, হ্যাঁ বান্দা, তুই ঠিকই বলছিস, আমার উপর তোর যে আস্থা, তোর যে বিশ্বাস, তোর যে ভালোবাসা, এটা দেখেই আমি তোর উপর জান্নাত লিখে দিলাম, জাহান্নাম তোর জন্য বাতিল করে দিলাম। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত যে আসলেই আল্লাহ কতটা দয়ালু, আল্লাহ কতটা অসীম, কতটা মেহেরবান, কিন্তু আমরা বুঝি না। আমরা সবসময় আমাদের উচিত আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর বিশ্বাস রাখা যে আল্লাহ আছেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবো। আল্লাহ যা করবেন আমাদের মঙ্গলের জন্যই করবেন, আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। এ থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে আমরা হাজার অন্যায় করার পরেও একটা সময় আমরা আল্লাহর কাছে অবশ্যই মাপ চাইব, আল্লাহ অবশ্যই মাপ করে দিবেন। আল্লাহ দয়ালু, আল্লাহ অসীম সাগর, অসীম দয়ালু আল্লাহ। তাই বলবো আল্লাহর উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহর কাছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এতটুকুই বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।